বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটাতে ক্লিক দিয়ে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা সহজে পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব সকল ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয়। তবে সেটি শেখার আগে আমরা ত্রিভুজগুলোর সঙ্গে পরিচিত হয়ে নেই। এটি একটি সমকোণী ত্রিভুজ, কারণ এটির একটি কোণ সমকোণ। এটি যে কোনো ত্রিভুজ হতে পারে, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সেটি আমি আঁকার চেষ্টা করেছি। এটি সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি বাহু সমান। এটি সমদ্বিবাহু ত্রিভুজ যার দুটি বাহু সমান। আর এটি হলো বিষমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি বাহু পরস্পর অসমান। সমকোণী ত্রিভুজের এই বাহুটিকে বলা হয় ভূমি এবং এই বাহুটিকে বলা হয় লম্ব বা উচ্চতা। প্রথমে আমরা দেখব সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বর্গ একক। এখানে একক বলতে মিটার বা সেন্টিমিটার, যেটি বাহুগুলোর পরিমাপ থাকুক না সেটিকে বোঝাবে। আর যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে হচ্ছে সেহেতু বর্গ কথাটি যুক্ত করে দিতে হবে। তাহলে সূত্রটি হলো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখানে হাফ, তারপরে ভূমি হলো চার, উচ্চতা হলো পাঁচ বর্গ একক। তাহলে দুই দিয়ে যদি আমরা চারকে কাটি, দুই দুগুণে চার, তারপর পাঁচ আর দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ বর্গ একক। ক্ষেত্রফল হলো দশ বর্গ একক। এটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা দেখব যে ত্রিভুজের ভূমি এবং উচ্চতা যদি দেওয়া থাকে যে কোনো ত্রিভুজের, তাহলে ওই একই সূত্র প্রয়োগ করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। অর্থাৎ হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বর্গ একক। এখানে ভূমি হলো তিন, উচ্চতা হলো চার। একক হলো যদি মিটার হয় তাহলে মিটার, আর যদি সেন্টিমিটার হয় তাহলে সেন্টিমিটার। তাহলে হাফ ভূমি হলো তিন, উচ্চতা হলো চার। এখন দুই দিয়ে যদি চারকে কাটি, দুই দুগুণে চার, তাহলে তিন দুগুণে ছয় বর্গ একক হলো এর ক্ষেত্রফল। এখন আমরা দেখব সমবাহু ত্রিভুজ নির্ণয়ের ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান, কাজে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো root three by four A square বর্গ একক। এখানে root three by four A square বলতে এ বলতে এই বাহুগুলোকে বোঝানো হয়েছে, কাজেই এ এর মান হলো ফোর, ফোর স্কোয়ার। তাহলে ফোর দিয়ে যদি আমরা ষোলোকে কাটি, চার চারা ষোলো, তাহলে ক্ষেত্রফল দাঁড়ালো ফোর রুট থ্রি বর্গ একক। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। এবারে আমরা দেখব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান এবং সূত্রটি হলো B by four root over four A square minus B square বর্গ একক। এখানে বি হলো ভূমি, এবং এ হলো সমান সমান বাহুদ্বয়। কাজে ক্ষেত্রফল হলো B by four root over four A square minus B square বর্গ একক। এখানে যদি এ বাহু এবং বি বাহুর মান দেওয়া থাকতো তাহলে সেটি বসে আমরা এই ক্ষেত্রফলটি নির্ণয় করতাম। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র সূত্র বিষমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুই পরস্পর সমান, কাজেই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো root over S into S minus A S minus B S minus C বর্গ একক। এখানে অর্ধ পরিসীমা হলো S equal to A plus B plus C by two, মানে পরিসীমা হলো বাহুগুলোর দৈর্ঘ্যের যোগফল। যেমন এ বি সি এই তিনটি বাহুকে যদি যোগ করি তাহলে পরিসীমা পাওয়া যায়, আর পরিসীমাকে দুই দ্বারা ভাগ করলে এর অর্ধ পরিসীমা এস পাওয়া যায়। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। কাজে এখানে ক্ষেত্রফলের ক্ষেত্রে এ বাহুর যদি দৈর্ঘ্য দেওয়া থাকতো তাহলে এর জায়গায় এ বসাতাম, বি বাহুর দৈর্ঘ্য থাকলে বির জায়গায় বি সেটি বসাতাম, এবং সি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে সির জায়গায় সেটি বসাইতাম। মান বসানোর পরে রুট ওভার করলে যে মানটি পাওয়া যেত সেটি বর্গ একক বা ক্ষেত্রফল পাওয়া যেত, সেটি হতো সেটি হতো ত্রিভুজটির ক্ষেত্রফল। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এক নজরে সূত্রগুলো দেখে নিই। এটি হলো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এটি যদি কোনো ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে সেক্ষেত্রে এই সূত্রটি অ্যাপ্লাই করতে হবে। আর এটি হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root three by four A square. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র B by four root over four A square minus B square. আর এটি হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র root over S into S minus A S minus B S minus C. আশা করি বিষয়টি তোমাদের পরিষ্কার হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।